সব জিনিস রেডি করে গেছে, এবার কাটবো, ঘরটা চেঞ্জ করবো। চলো এই ধুনোটা আগে রেডি করে নিই। ওটা করে নিই। রেডি। কি হয়েছে? হুম, কি হয়েছে? পুজো হয়েছে এখনো? পুজো হয়নি তো। তোরা এত তাড়াতাড়ি চলে এলে কি করে হবে? ঠাকুরকে তো দিতে হবে, তারপর তো তোরা খাবি নাকি? তোরা আগে খাবি? কি ব্যাপার? এইটুকু জল। তো আমার নারকোল কোড়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আমি সিন্নির জন্য সব কিছু এখন কুড়বো, এগুলো সব দেবো। তো চলো কুড়ে নিই। এটা ঢালবো। সিন্নি করা হয়ে গেছে, ফল দুধ সব রেডি করে রেখেছি। এবারে ব্রাহ্মণ এসে পুজোটা করলেই হবে। চলো নিচে যাই। মা ডোডো, ও ডোডো, ও ডোডো, ও ডোডো, ও ডোডো, ও ডোডো, মা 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 ডোডো, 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 মা ডোডো, এটা আমার ডোডো, আমার কাছে আসতে পারছি না গো, আমার ডোডোটা, আমার ডোডোটা, আমার ডোডোটা খাইয়ে নেবে, সব খেয়ে নেবে, সব খেয়ে। আমার ছোট, আমার ছোট।
পুজোর মেন জিনিস ভুলে গেছিলাম, এই যে দুধ নিতে ভুলে গেছিলাম, তো দুধটা নিয়ে নিয়েছি। চলো এটা এখন মন্দিরে রেখে আসি। কত রোদ দেখতে পাচ্ছ? আমি কিভাবে ঢাকা দিয়েছি খালি দেখো, কারণ হচ্ছে গেলে ওই পাখিগুলো আসবে বলে ওর জন্য। চলো দিয়ে দিই। চিনিতে একটু দিতে হয়, তাই জন্য আমি একটু হালকা করে ইয়ে করে দেবো, ছড়িয়ে দেবো। আর যখন সিন্নি করবো তখন একটু গুলে দেবো। আর এটা থাক, চলো।
ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু ওম সত্যপাদবিরণাদি সর্বদুঃখ বিনাশন জগদাম সকঙ্গাগঙ্গৈ পরমাগতি বঙ্গে তন্নর্বর্ণাদি পুষ্পত্র পরম বঙ্গে ওম প্রণাম ওম প্রণাম ওম প্রণাম ওম কর্তবেশমিনি গণপত্যাদি অনাদিমতি পূজা পূর্বক নারায়ণ পূজা ওম নরেন্দ্র মুজমন্ত্রম গৌরন্দকনার
পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিভা যৎ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবঞ্চ অভ্যন্তরং শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি। আবার এটাকে মাথায় দাও না, ফুল ওই বাজাতে
নম কৃষ্ণ নম
বিষ্ণুর নম। অদ্য ফাল্গুন মাসে শুক্লাপক্ষে পূর্ণিমাং তিথৌ। তোমার নামগোত্র বলো।
কৌশিকী নস্কর কাশ্যপ গোত্র।
শুভ সর্ব পচ্ছান্তি পূর্বক শ্রী শ্রী নারায়ণ পূজনং কর্মাহং করিষ্যামি।
শুভ নারায়ণ পূজন কর্মাহং
নিয়ে নাও। বামে গুরবে নমঃ, পরম গুরবে নমঃ, পরাপর গুরবে নমঃ, পরমেষ্টি গুরবে নমঃ।
বামে গুরবে নমঃ
দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ, অন্তে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে পূজনীয় সর্বদেব দেবী গণভ্যয় নমো নমঃ।
দক্ষিণে গণেশায় নমঃ
নম কর্তব্যস্মিন গণপত্যাদি নানাদেব দেবতা পূজা পূর্বক নারায়ণ পূজনং কর্মাণি নম।
প্রণাম করো। নমঃ পাপহং।